এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এর কোনো চরিত্র, স্থান বা ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি থেকে থাকে তা নিছকই কাকতালীয়।
নমস্কার, আপনারা শুনছেন Mystery of night, বাংলার ভূত, বাংলার ভয়, উল্টোপাল্টা গল্প নয়। আজকের ভৌতিক গল্প, হোটেলের রুমে কঙ্কাল। আকাশে তখনও হালকা কুয়াশা। নভেম্বর মাসে শীতের সকাল। বর্ধমানের এক ছোট্ট গ্রাম জমিপুর। গ্রামের ছেলে অমিত ঘোষ, বয়স মাত্র সাতাশ, পেশায় একজন ছোট ব্যবসায়ী। মাঝে মাঝে কলকাতায় গিয়ে পণ্য কিনে এনে গ্রামে বিক্রি করে। সেদিনও সে কলকাতায় যাচ্ছিল। মা সকালে তাকে জল খাবার দিয়ে বলল, বাবা, হোটেলে রাত কাটাতে হলে নিজের বিছানার চাদরটা নিয়ে যাস। অমিত হেসে বলল, এই যুগে কে আর হোটেলে ভূত দেখে মা? মা শুধু হেসে বলেছিল, সব জায়গায় একরকম না রে। কলকাতার ব্যস্ত বাজারে দিনভর পণ্য কেনাবেচা করে অমিত ক্লান্ত হয়ে পড়ল। সন্ধ্যার পর হাওড়া থেকে ট্রেনে ফিরতে গিয়ে শুনল, গোপালপুরগামী শেষ লোকাল ট্রেনটা বাতিল। রাত হয়ে গেছে, তার পকেটে খুব বেশি টাকা নেই, তাই বড় হোটেল নয়, একটা সস্তা লজে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। লোকজনের কাছ থেকে শুনে গেল সুধা লজ নামের এক পুরনো হোটেলে। হোটেলটা একেবারে নির্জন গলিতে, রাস্তার ধারে পুরনো আমলের বাড়ি, কাঠের জানালা, লোহার গেট, বাইরে ঝুলছে পুরনো বোর্ডে লেখা, সুধা লজ, রুম অ্যাভেলেবল। রিসেপশনে বসে এক বয়স্ক লোক, চোখে মোটা চশমা। অমিত বলল, এক রাত থাকতে চাই, সিঙ্গেল বেডরুম। লোকটা চোখ তুলে তাকালো, তারপর একটু থেমে বলল, রুম পাবেন, কিন্তু ওই দোতলার সাত নম্বর রুমটা ছাড়া আর কিছু খালি নেই। অমিত বলল, ঠিক আছে, ওইটাতেই থাকব। লোকটা হালকা হাসল, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত দৃষ্টি, যেন কিছু লুকোচ্ছে। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই অমিতের বুকের ভিতর ঠান্ডা একটা হাওয়া ঢুকে গেল। দোতলার করিডোর জুড়ে পুরনো কাঠের মেঝে, যেখানে হাঁটলে চেঁচা শব্দ হয়। রুম নম্বর সাত, দরজাটা আধ খোলা। ভিতরে ঢুকতেই দেখা গেল একটা ছোট খাট, একটা টেবিল আর জানলার পাশে এক বড় আয়না। সবকিছু ঠিকঠাকই লাগল, কিন্তু কোথা থেকে যেন একটা পচা গন্ধ আসছিল। অমিত ভাবল হয়তো পুরনো হোটেলেরই গন্ধ হবে। বিছানায় বসেই সে ফোনে গ্রামের এক বন্ধুকে বলল, আজ রাতে হোটেলে আছি, কাল সকালে ফিরব। কিন্তু কল শেষ হতেই দরজার বাইরে যেন কারোর পায়ের আওয়াজ, ঠক ঠক।
ঠক ঠক। অমিত দরজা খুলে দেখল কেউ নেই, করিডোর একদম ফাঁকা। রাত প্রায় এগারোটা, বাইরে কুকুরের ডাক শোনা যাচ্ছে। অমিত ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ মনে হল কেউ তার চাদর টানছে। চোখ খুলে দেখে কেউ নেই, আলো জ্বলছে, বিছানার নিচে একটু নড়াচড়ার শব্দ। সে নিচে তাকাতেই দেখল একটা হাড়ের হাত, কঙ্কালের মতো শুকনো হাতটা বিছানার নিচ থেকে বেরিয়ে এলো। অমিত চিৎকার করে উঠে দাঁড়াল। আলো জ্বালিয়ে খাটের নিচে তাকিয়ে দেখল কিছুই নেই। নিজেকে শান্ত করে ভাবল, বোধহয় ঘুমের ঘোরে বিভ্রম হয়েছে। কিন্তু নিচে রিসেপশনে কেউ নেই, বাইরের গেটটা বন্ধ, চারিদিকে নীরবতা। অমিত তখনও নিচের রিসেপশনের সামনে দাঁড়িয়ে, বুক ধকধক করছে। বাইরে জানলার ফাঁক দিয়ে দেখা যায় অন্ধকারে একটিমাত্র রাস্তার বাতি জ্বলছে। হঠাৎ পেছন থেকে কণ্ঠ ভেসে এলো, ভয় পেয়েছেন নাকি? অমিত ঘুরে তাকাতেই দেখল সেই বয়স্ক রিসেপশনওয়ালা লোকটা দাঁড়িয়ে আছে, হাতে লণ্ঠন। লোকটার চোখে একরকম স্থিরতা, ঠোঁটে হালকা হাসি।
অমিত কাঁপা গলায় বলল, এই রুমে মানে কেউ আছে। আমি দেখেছি একটা মেয়ে, কঙ্কাল, আয়নায়। লোকটা চুপ করে রইল কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে বলল, আপনি যে রুমে ছিলেন সেখানে আগেও অনেকেই এরকম বলেছে। কেউ ভয় পেয়ে পালিয়েছে, কেউ অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু আমরা কিছু প্রমাণ পাইনি। অমিত অবাক হয়ে বলল, তাহলে ওখানে কিছু ঘটেছিল? লোকটা গভীর নিঃশ্বাস ফেলে বলল, ঘটেছিল। আজ থেকে ঠিক পাঁচ বছর আগে ওই রুমেই এক মেয়ে মারা গিয়েছিল। নাম ছিল মাধবী সেন, বয়স মাত্র বাইশ। লোকটার মুখের দিকে তাকিয়ে অমিত বুঝতে পারছিল ঘটনাটা সাধারণ নয়। লোকটা বলতে লাগল, মাধবী নামের মেয়েটি ছিল বাঁকুড়ার মেয়ে, কলকাতায় চাকরি করতে এসেছিল। তখন এই লজের পেছনে একটা ছোট দোকানে কাজ করত। সন্ধ্যায় কাজ সেরে সে এই সাত নম্বর রুমে থাকত, মাসে একশো টাকায় ভাড়া। একদিন সকালে রুমের ভেতর থেকে দরজা খুলছিল না। আমরা ডেকে ডেকে যখন দরজা ভাঙলাম, দেখি সে আলমারির সামনে ফাঁস লাগিয়ে ঝুলছে, কিন্তু মুখটা ছিল ভয়ঙ্কর রকম বিকৃত, যেন কেউ চেপে মেরেছে।
অমিতের গায়ে কাঁটা দিয়ে উঠল। তারপর? লোকটা বলল, পুলিশ এলো, বলল আত্মহত্যা। কিন্তু গ্রামের লোকেরা বলেছিল মেয়েটি ভালো ছিল, কাউকে ভালোবাসত, হয়তো প্রতারণার শিকার। ওর আত্মা নাকি শান্তি পায়নি। তখন থেকে সাত নম্বর রুমে নানা অঘটন ঘটতে থাকে। একজন অতিথি এক রাতে হার্ট অ্যাটাকে মারা যান, একজন পাগল হয়ে যান। লোকটা থেমে গিয়ে বলল, কিন্তু আপনার চোখে যেটা দেখেছেন সেটা হয়তো ওরই আত্মা। ওর কঙ্কালের মতো রূপটাই নাকি এখন দেখা দেয়। অমিত তখনও ভয় আর অবিশ্বাসের মধ্যে, কিন্তু তার ভেতরে একটা অদ্ভুত কৌতূহল জন্ম নিল। সে ভাবল, যদি সত্যিই মেয়েটার আত্মা শান্তি না পেয়ে ঘুরে বেড়ায়, তাহলে আমি জানতে চাইব কিভাবে ওর মৃত্যু হয়েছিল। লোকটা বলল, আপনি চাইলে এখনই চলে যান, সকালে ট্রেন ধরুন। কিন্তু অমিত বলল, না, আমি আবার ওই রুমে ফিরব। আমি জানতে চাই ও আসলে কি চায়। রিসেপশনওয়ালা হতবাক হয়ে গেল, আপনি পাগল নাকি? অমিত শুধু হেসে বলল, ভয়কে না বুঝে পালালে সত্য জানা যায় না। রাত প্রায় একটা। অমিত আবার ফিরে গেল সাত নম্বর রুমে। বাইরে হালকা বৃষ্টি, হাওয়া বইছে, জানলার কাঁচে বৃষ্টির টপ টপ শব্দ। ভেতরে ঢুকেই দরজা বন্ধ করে দিল। বিছানায় বসে মোমগাতি জ্বালাল। তারপর মাধবীর নাম নিয়ে ডাকল, তুমি যদি এখানে থাকো আমি তোমার ক্ষতি করব না, শুধু জানতে চাই তোমার কষ্টটা কি ছিল। প্রথমে কোনো সাড়া নেই। তারপর আয়নাটা কাঁপতে শুরু করল। আলো নিভে গেল হঠাৎ। অন্ধকারে একটা মেয়ের কান্নার শব্দ ভেসে এলো, আমাকে কেউ বিশ্বাস করেনি। অমিতের বুক বরফের মতো ঠান্ডা হয়ে গেল। সে টর্চ জ্বালাতেই দেখল আয়নায় লেখা আছে রক্তের মতো দাগে, আমি মাধবী, আমাকে তারা মেরেছে। হঠাৎ দরজার কাছে কেউ দাঁড়িয়ে, সাদা শাড়ি পরা, চুল মুখের সামনে, ধীরে ধীরে এগিয়ে আসছে। অমিত টর্চ ফেলেই পিছিয়ে গেল। মাধবীর মুখ এখন স্পষ্ট, চোখের জায়গায় ফাঁকা গর্ত, দাঁতের ওপর ঝুলে থাকা শুকনো ত্বক, এক ভয়াবহ কঙ্কালের অবয়ব। সে বলল, ওরা আমাকে এই ঘরেই মেরেছিল, আমার দেহ লুকিয়ে রেখেছিল এই মেঝের নিচে। অমিত থমকে গেল, কি বলছো তুমি?
মাধবীর আত্মা ধীরে ধীরে মাটির দিকে ইশারা করল। অমিত যখন টর্চের আলো ফেলল, বিছানার নিচে দেখা গেল একটা কাঠের তক্তা আলগা। সে হাত বাড়াতেই পচা গন্ধে নাকে জল এসে গেল। তক্তাটা সরাতেই দেখা গেল একটা আধভাঙা কঙ্কাল মাটির নিচে চাপা। অমিত চিৎকার করে অজ্ঞান হয়ে গেল।
ভোরে অন্য অতিথিরা আওয়াজ শুনে দৌড়ে এলো। রিসেপশনওয়ালা দেখল অমিত মেঝেতে অচেতন পড়ে আছে, পাশে খোলা তক্তার নিচে কঙ্কাল। পুলিশ ডেকে আনা হল। পরীক্ষায় জানা গেল কঙ্কালটি আসলেই এক নারীর দেহাবশেষ, বয়স বাইশ থেকে চব্বিশ। ডিএনএ টেস্টে পরে জানা গেল সে মাধবী সেন। পাঁচ বছর ধরে যাকে আত্মহত্যা বলা হচ্ছিল, সে আসলে খুন হয়েছিল। ভোরের আলো উঠতেই গলির মধ্যে হুলুস্থুল পড়ে গেল। সুধা লজে পুলিশ ঢুকেছে। অমিত তখনও অচেতন, তবে শ্বাস চলছে। রিসেপশনওয়ালা লোকটা বারবার বলছে, আমি কিছু জানতাম না স্যার, আমরা ভাবতাম ও আত্মহত্যা করেছে। পুলিশ ঘরটা ঘিরে রেখেছে। তদন্তকারী অফিসার সুব্রত মিত্র গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে কঙ্কালের পাশে। মেঝে খুঁড়ে কঙ্কাল বের করা হচ্ছে। আশেপাশে মাটি শুকনো রক্তে লালচে হয়ে আছে। অফিসার বলল, এই কেস বন্ধ হয়ে গিয়েছিল আত্মহত্যা বলে, এখন আবার কঙ্কাল বেরোচ্ছে, তাহলে কেউ লাশ লুকিয়েছে। অমিত তখন ধীরে ধীরে জেগে উঠল। মাথা ব্যথা, গলায় শ্বাসের শব্দ। সে সব শুনে বলল, স্যার, মেয়েটা মানে মাধবী, সে নিজে আত্মা হয়ে এসে বলেছিল তাকে মেরে মাটির নিচে লুকিয়ে রাখা হয়েছিল। সবাই চুপ, কেউ বিশ্বাস করছে না। সুব্রতবাবু চশমা নামিয়ে বললেন, আপনি রাতের বেলা ওই ঘরে ছিলেন? অমিত মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি দেখেছি, শুনেছি সব। অফিসার বলল, ঠিক আছে, আপনি কিছুদিন শহরে থাকুন, আমরা তদন্তে আপনার সাহায্য নেব। দুই দিন পরে অমিত থানায় ডাকা হল। সুব্রতবাবু টেবিলে একটা পুরনো কেস ফাইল রাখলেন, মাধবী সেন, মৃত্যু রহস্য। ফাইলে লেখা ছিল, Cause of death, suicide by hanging, case closed, insufficient evidence. Amit ফাইলটা উল্টে দেখল। রিপোর্টে এক জায়গায় লেখা, Last seen with manager Parimal Das. Amit চমকে গেল, পারিমল দাস, সেই রিসেপশনওয়ালা? সুব্রতবাবু গম্ভীর মুখে বললেন, হ্যাঁ, এখন সে মালিকের কাজ করে, তখনও এখানেই ছিল। অমিত বলল, স্যার, আমার মনে হয় ও কিছু জানে। মাধবীর আত্মা ওর নাম নেয়নি ঠিকই, কিন্তু ঘুরে ঘুরে তাকাচ্ছিল দরজার দিকে, যেখানে ও দাঁড়িয়েছিল। সুব্রতবাবু বললেন, আমরাও ওকে নজরে রেখেছি।
রাতে অমিত আবার সুধা লজে গেল। এবার সে ভয় নয়, প্রতিশোধের আগুনে ভরা। রিসেপশনে পারিমল বসেছিল, মুখে ভান করা উদ্বেগ। অমিত কাছে গিয়ে শান্ত গলায় বলল, আপনি তো বলেছিলেন ও আত্মহত্যা করেছিল, তাই না? পারিমল ঠোঁট চেপে বলল, হ্যাঁ, তখন তাই দেখেছিলাম। অমিত তার চোখে তাকিয়ে বলল, কিন্তু আপনি জানেন না আমি কি দেখেছি। ওর কঙ্কাল নিজে আমাকে জায়গা দেখিয়ে দিয়েছে। পারিমল চুপ করে গেল, মুখে ঘাম। তারপর হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, আপনি এসব কথা আবার কারো সামনে বলবেন না, আপনার ক্ষতি হবে। অমিত বলল, আমার ক্ষতি হবে নাকি আপনার অপরাধ প্রকাশ পাবে? লোকটা কিছু না বলে ঘর ছেড়ে চলে গেল।
সে রাতে অমিত সিদ্ধান্ত নিল, আবার সাত নম্বর রুমে যাবে। হাওয়া বইছে, ছাদে কাকের ডাক। সে আয়নার সামনে বসে মোমবাতি জ্বালাল। মাধবী, তুমি আছো? আলো কাঁপতে লাগল। জানালা নিজে থেকেই খুলে গেল। ঠান্ডা হাওয়ার সাথে এক নারীর কণ্ঠ, সে আমাকে প্রতারণা করেছিল। আমাকে ভালোবাসার কথা বলে আমার শরীর চাইত। তারপর যখন আমি সত্যিই প্রেমে পড়ে গেলাম, সে বলল আমি বোঝা। অমিত ধীরে ধীরে জিজ্ঞেস করল, সে কে? আয়নার ভেতর ধোঁয়াটে মুখ ফুটে উঠল, পারিমল। মাধবীর আত্মা কাঁদতে কাঁদতে বলল, আমি যখন বাঁচতে চেয়েছিলাম সে আমার মুখ চেপে ধরেছিল। তারপর দেহ মাটির নিচে লুকিয়ে রেখে দড়ি ঝুলিয়ে দিল, যেন আত্মহত্যা মনে হয়। অমিতের চোখে জল চলে এলো। পরদিন রাতে পারিমল একা বসেছিল অফিসে। লজের চারপাশে হালকা কুয়াশা, আলো টিমটিম করছে। হঠাৎ দরজাটা নিজে থেকেই খুলে গেল। একটা ঠান্ডা হাওয়া ঢুকে গেল ভেতরে। আয়নার সামনে দাঁড়িয়ে এক মেয়ের ছায়া, মুখে রক্তের দাগ, চোখের গর্তে আগুনের মতো আলো। পারিমল চিৎকার করে উঠল, না মাধবী, আমাকে ক্ষমা করো। আয়না কাঁপতে লাগল, কাঁচ ভেঙে গেল টুকরো টুকরো হয়ে। ঘরের ভেতরে বাতাস ঘূর্ণিঝড়ের মতো ঘুরতে লাগল। দরজা বন্ধ, আলো নিভে গেল। সকালে পুলিশ এসে দেখে পারিমল মেঝেতে মৃত, মুখ বিকৃত, চোখ ফাঁকা চেয়ে আছে সাত নম্বর রুমের দিকে। মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক, কিন্তু মুখে ভয়ের ছাপ এমন যে সবাই ভয়ে পাথর। কয়েকদিন পরে মাধবীর দেহ যথাযথভাবে দাহ করা হল। পুজোর সময় অমিত নিজে তার নাম করে প্রার্থনা করল। সেই রাতে যখন সে শেষবারের মতো লজে গেল, সাত নম্বর রুমে কোনো গন্ধ নেই, কোনো ছায়া নেই, শুধু আয়নায় হালকা একটা লেখা, ধন্যবাদ, আমি মুক্তি পেয়েছি। অমিত চোখ বন্ধ করে প্রণাম করল। বাইরে তখন সূর্যের প্রথম আলো, শীতের হাওয়ায় ভেসে আসছে দূরের মন্দিরের ঘণ্টার শব্দ। সুধালজ এখন আছে, কিন্তু সাত নম্বর রুম বন্ধ থাকে।
রুমের দরজায় লেখা, এখানে এক মেয়ের আত্মা শান্তি পেয়েছে, কেউ বিরক্ত করবেন না। অমিত গ্রামের বাড়ি ফিরে গিয়েছে। মাঝে মাঝে রাতের বেলা স্বপ্নে দেখে মাধবী হাসছে, তার চোখে আর কোনো ব্যথা নেই। গ্রামের লোকেরা এখনও বলে, যেদিন পূর্ণিমা রাতে সুধালজের ছাদে আলো দেখা যায়, সেটা মাধবীর আত্মা নয়, তার শান্ত আত্মা যে আজও পাহারা দেয় যেন আর কোনো মেয়েকে অন্যায়ভাবে মরতে না হয়। অমিত ফিরে এলো জমিরপুর গ্রামে। রাতের অভিজ্ঞতা এখনও মনে দাগ কাটে। সেসব বন্ধু ও আত্মীয়দের বলল না পুরো সত্যি, কারণ শুনলেই তারা ভয় পেত। তবে নিজের মনে সে লিখছিল, ভয়কে চিনে, তার সঙ্গে লড়াই করেই সত্য জানার সাহস থাকে। মাধবীর আত্মার মুক্তি দেখতে পেয়ে অমিত ভেতরে শান্ত। গ্রামের মন্দিরে প্রতিদিন সে জ্বালাত মোমবাতি মাধবীর আত্মার জন্য। শুধালো যে সাত নম্বর রুম বন্ধ রাখা হলো। লোকেরা এখন আর রাতে ওই দোতলার দিকে যায় না। কিন্তু হাওয়া বইলে অনেকেই শোনে একটি মৃদুকণ্ঠে হাসি, যেন কেউ ধীরে ধীরে বলছে, সব ঠিক আছে, আমি শান্ত। এভাবে মাধবীর আত্মা সত্যিকারের মুক্তি পেয়েছে তার মৃত্যু ও অন্যায়ের প্রতিশোধ নিয়ে। অমিত নিজের ব্যবসা চালিয়ে যায়, কিন্তু রাতের সেই অভিজ্ঞতা তাকে বদলে দিয়েছে। সে এখন আর কোনো অঘটন বা রহস্য উপেক্ষা করে না। গ্রামে ছোট্ট একটা মাধবী স্মৃতি চত্বর বানিয়েছে, যেখানে প্রতি পূর্ণিমা রাতে মোমবাতি জ্বালিয়ে সবাই তার আত্মার শান্তি কামনা করে। বহু বছর পরে অমিতের বন্ধুরা তাকে জিজ্ঞেস করে, সত্যি কি তুমি সাত নম্বর রুমে কঙ্কাল দেখেছ? অমিত শুধু হেসে বলে, হ্যাঁ, আমি দেখেছি এবং বুঝেছি, কোনো আত্মা শান্তি না পেলে তার রহস্য কখনো শেষ হয় না, শুধু ভালো কর মানুষের সামনে সত্য আসে। গ্রামের লোকেরা এখনও রাতের আয়নার দিকে তাকিয়ে শোনে হালকা হাওয়া। কেউ বলে এটা মাধবীর শান্ত হাওয়া, কেউ বলে এটা কেবল রাতের কুয়াশা। কিন্তু অমিত জানে সত্যি ঘটনা এবং আত্মার মুক্তি একবারই ঘটে। ভয়কে সম্মুখীন করুন, কখনো ছায়া দেখে পালাবেন না, সাহস দিয়ে মুখোমুখি হতে হবে। অন্যায়ের প্রতিফলন থাকে, যারা অন্যায় করেন তাদের সতর্ক থাকতে হবে। সত্যিকারের মুক্তি, আত্মা শান্তি পায় তখনই যখন তার মৃত্যু ও অন্যায়ের রহস্য প্রকাশ পায়। সুধা লজার সাত নম্বর রুম এখন বন্ধ, কিন্তু গ্রাম বাংলার লোকেরা আজও বলছে, যদি কেউ সত্যি সাহসী হয়, সাত নম্বর রুম তার কাছে সত্যি কঙ্কারের গল্প বলে, কিন্তু সে কখনো আর ভয় পাবে না। এই ছিল আজকের ভয়ানক গল্প। আপনি কি এমন ভৌতিক অভিজ্ঞতার কথা শুনেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভয়ঙ্কর গল্পের জন্য। ভয় পেতে থাকুন, সঙ্গে থাকুন।